বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় শ্রীমঙ্গলে কোরআন খতম ও দোয়া মাহফিল। Channel HD24 এর প্রতিনিধি মেহেদী হাসান রাসেলের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দ্রুত সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে মৌলভীবাজারের শ্রীমঙ্গলে কোরআন খতম ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
আমাদের বংশধরের মধ্যে থেকে যারা কবরবাসী হয়েছে তাদেরকে আপনি মাফ করে দিন। ইয়া আল্লাহ, এখানে যারা আমরা, ইয়া আল্লাহ, সকলের নাম তো জানি না মাওলা। ইয়া আল্লাহ, আমাদের বংশধরের মধ্যে থেকে অনেকেই কবরবাসী হয়েছে, পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি, ইয়া আল্লাহ, সকলকে আপনি মাফ করিয়া দিন। ইয়া আল্লাহ, আমাদের সকলকে আপনি মাফ করে দিন। ইয়া আল্লাহ, আমাদের সকলকে আপনি মাফ করে দিন। ইয়া আল্লাহ, জনাব মহসিন সাহেবকে আপনি কবুল করে দিন। ইয়া আল্লাহ, সমস্ত বিপদ আপদ থেকে আপনি মুক্ত করে দিন।
শনিবার বাদ আসর শহরের কালীঘাট রোডের বাইতুল আমান জামে মসজিদে এ আয়োজন করে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল শ্রীমঙ্গল উপজেলা শাখা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রীমঙ্গল পৌরসভার বারবার নির্বাচিত সাবেক মেয়র, মৌলভীবাজার জেলা বিএনপির নেতৃবৃন্দের একজন এবং ন্যাশনাল টি কোম্পানির পরিচালক মোহাম্মদ মহসিন মিয়া মধু। শ্রীমঙ্গল উপজেলা কৃষক দলের আহ্বায়ক সৈয়দ মুস্তাকিন আলীর তত্ত্বাবধানে দোয়া মাহফিলে আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আতিকুর রহমান জরিফ, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল জব্বার আজাদ, আহ্বায়ক কমিটির সদস্য আলকাস মিয়া, উপজেলা কৃষক দল নেতা আব্দুল করিম, আব্দুল হান্নান, মোহাম্মদ মাহফুজ, মোহাম্মদ মনফর, মোহাম্মদ জাহিদ মিয়া সহ বিএনপি ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ মহসিন মিয়া বলেন, দেশের এই সময়ে বেগম খালেদা জিয়ার সুস্থতা দেশের মানুষের প্রত্যাশার বিষয়। তিনি বলেন, আমরা তার দ্রুত আরোগ্য কামনা করে কোরআন খতম ও দোয়ার আয়োজন করেছি। দল ও দেশের জন্য তার অবদান স্মরণীয়। আয়োজকরা বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় সবার কাছে দোয়া কামনা করেন।
ইয়া আল্লাহ, আমরা যারা আছি আমাদেরকে আপনি মুক্ত করে দিন। ইয়া আল্লাহ, আসমানি ওয়ালা আসমানি ওখানে আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।